ওসমান হাদি হত্যায় ফয়সাল ছাড়াও মির্জা আব্বাস ও প্রশাসনের চাঞ্চল্যকর অনুসন্ধান অবশেষে ধরা খেল। ১২ ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে গভীর চক্রান্ত ফাঁস, নির্বাচন আটকাতে আওয়ামী লীগের ৫ গোপন পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড ঘিরে দেশের রাজনীতিতে যে আলোড়ন সৃষ্টি হয়েছে তা দিন দিন আরও জটিল ও বহুমাত্রিক রূপ নিচ্ছে। শুরুতে ঘটনাটিকে একটি বিচ্ছিন্ন সহিংসতা হিসেবে দেখার চেষ্টা করা হলেও তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে একের পর এক চাঞ্চল্যকর তথ্য ও দাবি সামনে আসছে। এই দাবিগুলোর সত্যতা এখনও যাচাইয়াধীন, কিন্তু রাজনৈতিক অঙ্গনে সেগুলো ইতোমধ্যেই তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। প্রথম দিকে আলোচনার কেন্দ্রে ছিলেন ফয়সাল নামের একজন ব্যক্তি, যাকে অনেকেই হত্যাকাণ্ডের মূল ঘাতক হিসেবে আখ্যায়িত করতে চেয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম, কিছু অনলাইন পোর্টাল ও রাজনৈতিক বক্তৃতায় ফয়সালের নাম বারবার উঠে আসে। তবে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তদন্ত সংশ্লিষ্ট সূত্র ও বিভিন্ন পক্ষের বক্তব্যে সেই ধারণা প্রশ্নের মুখে পড়ে। নতুন করে বলা হচ্ছে, ফয়সাল এককভাবে এই ঘটনার নেপথ্য নন, বরং পুরো ঘটনাটি হতে পারে আরও বড় ও সুসংগঠিত কোনো ষড়যন্ত্রের অংশ। এই প্রেক্ষাপটে আলোচনায় উঠে এসেছে বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের নাম। উল্লেখযোগ্য বিষয় হল, এটি কোনো আদালতের রায় বা তদন্তের চূড়ান্ত সিদ্ধান্ত নয়, বরং রাজনৈতিক অঙ্গনে ভেসে বেড়ানো অভিযোগ ও সন্দেহের তালিকার অংশ। মির্জা আব্বাসের সমর্থকরা এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত অপপ্রচার হিসেবে অভিহিত করছেন। তাঁদের ভাষ্য, একটি মার্মিক হত্যাকাণ্ডকে পুঁজি করে রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা চলছে। শুধু বিরোধী দলীয় নেতাই নন, হাদি হত্যাকাণ্ডে সন্দেহের তীর ছোড়া হচ্ছে উপদেষ্টা পরিষদের একাধিক সদস্যের দিকেও। এই অভিযোগগুলো আরও সংবেদনশীল, কারণ রাষ্ট্র পরিচালনার সঙ্গে যুক্ত ব্যক্তিদের নাম এতে জড়ানো হচ্ছে। তবে এখানেও প্রমাণের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত যেসব তথ্য জনসমক্ষে এসেছে তার বেশিরভাগই সূত্রের দাবি, রাজনৈতিক মহলের আলোচনা কিংবা অভ্যন্তরীণ গুঞ্জন পর্যায়ের বিষয়। আইনগতভাবে গ্রহণযোগ্য প্রমাণ ছাড়া এসব অভিযোগের কোনো চূড়ান্ত মূল্যায়ন সম্ভব নয়। হাদি হত্যাকাণ্ডকে ঘিরে সবচেয়ে উদ্বেগজনক অভিযোগগুলোর একটি হল, ঘটনার মোড় ঘোরাতে নাকি প্রশাসনের ভেতর থেকেই বিভ্রান্তিকর তথ্য ও গুজব ছড়ানো হয়েছে। বলা হচ্ছে, তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করতে ইচ্ছাকৃতভাবে কিছু অসত্য তথ্য সামনে আনা হয়, যাতে প্রকৃত পরিকল্পনাকারীরা আড়ালে থেকে যায়। প্রশাসনের পক্ষ থেকে অবশ্য এ ধরনের অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করা হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, তদন্ত চলছে আইন অনুযায়ী এবং কোনো গুজব বা ভিত্তিহীন তথ্যের ওপর নির্ভর করা হচ্ছে না।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হাদি হত্যাকাণ্ডের ঘটনাটি এখন আর শুধু একটি ফৌজদারি অপরাধের মধ্যেই সীমাবদ্ধ নেই। এটি রূপ নিয়েছে ক্ষমতার দ্বন্দ্ব, নির্বাচন কেন্দ্রিক কৌশল ও রাজনৈতিক বয়ানের লড়াইয়ে। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রতিটি পক্ষই নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। কেউ কেউ মনে করছেন, এই হত্যাকাণ্ডকে ব্যবহার করে জনমত প্রভাবিত করার চেষ্টা চলছে। একদিকে সরকারকে চাপের মুখে ফেলা, অন্যদিকে বিরোধী দলকে বিতর্কিত করা। সামাজিক যোগাযোগ মাধ্যম এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। যাচাই না করা তথ্য, আবেগঘন বক্তব্য ও চাঞ্চল্যকর শিরোনাম মুহূর্তেই ভাইরাল হচ্ছে। এতে সাধারণ মানুষের মনে বিভ্রান্তি তৈরি হচ্ছে আর সত্য মিথ্যার সীমারেখা ক্রমেই অস্পষ্ট হয়ে উঠছে। দায়িত্বশীল জার্নালিজম ও তথ্য যাচাইয়ের প্রয়োজনীয়তা এই প্রেক্ষাপটে আরও স্পষ্ট হয়ে উঠেছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, কোনো হত্যাকাণ্ডের তদন্তে রাজনৈতিক চাপ বা জনমতের ঝড় থাকলেও শেষ পর্যন্ত প্রমাণই মুখ্য। কারো নাম আলোচনায় এলেই তিনি অপরাধী, এমন সিদ্ধান্তে পৌঁছনো আইনের শাসনের পরিপন্থী। একই সঙ্গে প্রভাবশালী ব্যক্তিদের নাম এলেও যদি সুনির্দিষ্ট প্রমাণ থাকে, তাহলে তদন্তের স্বার্থে তার নিরপেক্ষভাবে খতিয়ে দেখা জরুরি। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড তাই এখন একটি পরীক্ষার ক্ষেত্র, রাষ্ট্রের বিচার ব্যবস্থা, প্রশাসনিক নিরপেক্ষতা ও রাজনৈতিক সংস্কৃতির জন্য। এই ঘটনার সুষ্ঠু ও স্বচ্ছ তদন্ত না হলে শুধু একটি পরিবারের ন্যায়বিচারই ব্যাহত হবে না, বরং পুরো রাজনৈতিক ব্যবস্থার ওপর মানুষের আস্থা আরও ক্ষতিগ্রস্ত হবে। সব মিলিয়ে বলা যায়, হাদি হত্যাকাণ্ডকে ঘিরে যে রাঘব বোয়াল ও হাই প্রোফাইল ব্যক্তিদের নাম শোনা যাচ্ছে, সেগুলো এখনও অভিযোগ ও গুঞ্জনের স্তরেই রয়েছে। সত্য উদ্ঘাটনের একমাত্র পথ হল নিরপেক্ষ তদন্ত, প্রমাণভিত্তিক বিচার ও দায়িত্বশীল গণমাধ্যম চর্চা। আবেগ, গুজব বা রাজনৈতিক সুবিধার বাইরে গিয়ে যদি এই প্রক্রিয়া সম্পন্ন হয়, তবেই দেশবাসী জানতে পারবে এই নৃশংস হত্যাকাণ্ডের পেছনে আসলে কারা ছিল এবং কেন। ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গন উত্তাল। সরকার, বিরোধী দল, নির্বাচন কমিশন এবং প্রশাসন সব পক্ষের ভূমিকা নিয়ে চলছে তুমুল বিতর্ক। এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশ দাবি করছেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বা বিলম্বিত করতে ক্ষমতাসীন Awami লীগ নাকি একাধিক গোপন কৌশল নিয়ে এগোচ্ছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এসব অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন ও রাজনৈতিক অপপ্রচার বলে উড়িয়ে দেওয়া হয়েছে, তবু রাজনীতির মাঠে এসব আলোচনা থামছে না। বিশ্লেষকদের ভাষ্য অনুযায়ী, এই কথিত চক্রান্তের লক্ষ্য একটাই, নির্বাচনের পরিবেশ জটিল করা, বিরোধী পক্ষকে কোণঠাসা করা এবং প্রয়োজন হলে নির্বাচন পিছিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা। নিচে আলোচিত পাঁচটি সম্ভাব্য পরিকল্পনার রাজনৈতিক বিশ্লেষণ তুলে ধরা হল।
সবচেয়ে আলোচিত অভিযোগগুলোর একটি হল নির্বাচনের আগে পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থির করে তোলার চেষ্টা। রাজনৈতিক মহলের একাংশের দাবি, হঠাৎ সহিংস ঘটনা, রহস্যজনক হত্যাকাণ্ড বা সংঘর্ষের মাধ্যমে দেশে একটি ভয়ের পরিবেশ সৃষ্টি করা হতে পারে। এই পরিস্থিতি দেখিয়ে নির্বাচন আয়োজন ঝুঁকিপূর্ণ বলে দাবি তোলা হলে নির্বাচন স্থগিত বা সীমিত আকারে আয়োজনের সুযোগ তৈরি হতে পারে। তবে সরকার পক্ষের বক্তব্য ভিন্ন। তাদের দাবি, যে কোনো সহিংস ঘটনার জন্য দায়ী বিরোধী দলীয় উস্কানি এবং রাষ্ট্র কেবল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছে। দ্বিতীয় যে অভিযোগটি সামনে আসছে তা হল প্রশাসনকে দলীয় স্বার্থে ব্যবহার করা। বলা হচ্ছে, মাঠ পর্যায়ের প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে এমনভাবে সক্রিয় রাখা হচ্ছে যাতে বিরোধী দলীয় কার্যক্রম বাধাগ্রস্ত হয়। সমাবেশে অনুমতি না দেওয়া, নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার, এসব কৌশল নির্বাচনের মাঠকে একপাক্ষিক করে তুলতে পারে বলে অভিযোগ রয়েছে। সমালোচকদের মতে, যখন প্রতিযোগিতামূলক রাজনৈতিক পরিবেশ দুর্বল হয়ে পড়ে, তখন নির্বাচন গ্রহণযোগ্যতা হারায়, আর সেই অগ্রহণযোগ্যতাকে পরবর্তীতে অজুহাত হিসেবে ব্যবহার করা হতে পারে। তৃতীয় পরিকল্পনা হিসেবে আলোচিত হচ্ছে বিরোধী রাজনৈতিক শক্তিকে ভেতর থেকে দুর্বল করা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ অতীতে বিরোধী জোটে ভাঙন ধরানোর কৌশল ব্যবহার করেছে বলে অভিযোগ রয়েছে। এবারও নাকি একই পথে হাঁটার চেষ্টা চলছে। বিরোধী দলের একাংশকে নির্বাচনে অংশ নিতে উৎসাহ দেওয়া, কাউকে নীরব সমর্থন দেওয়া বা বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরিতে পরোক্ষ সহায়তা, এসবের মাধ্যমে বিরোধী আন্দোলনের ঐক্য দুর্বল করা হতে পারে। ফলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হলেও তা একটি ভাগ করা বিরোধী শক্তি দিয়ে সামাল দেওয়া সহজ হয়। চতুর্থ ও সবচেয়ে আধুনিক কৌশল হিসেবে আলোচিত হচ্ছে তথ্যযুদ্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন পোর্টাল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ রয়েছে। কখনো বলা হচ্ছে নির্বাচন হচ্ছেই না, কখনো বলা হচ্ছে আন্তর্জাতিক চাপ আসছে, আবার কখনো বিরোধী নেতাদের নিয়ে ছড়ানো হচ্ছে ভুয়ো খবর। এই গুজব ও বিভ্রান্তি সাধারণ ভোটারদের মধ্যে অনিশ্চয়তা তৈরি করে। ভোটাররা যদি বিশ্বাস করতে শুরু করেন যে নির্বাচন অর্থহীন বা পূর্ব নির্ধারিত, তাহলে ভোটকেন্দ্রে উপস্থিতি কমে যায়, যা একটি বড় রাজনৈতিক সুবিধা তৈরি করতে পারে। সবশেষ যে পরিকল্পনার কথা বলা হচ্ছে তা হল দেশীয় রাজনীতিতে শক্ত অবস্থান বজায় রেখে অন্যদিকে আন্তর্জাতিক মহলে এমন বার্তা দেওয়া হচ্ছে যেন সরকার সব চেষ্টা করছে, কিন্তু বিরোধী সহিংসতা ও অস্থিতিশীলতার কারণে নির্বাচন ঝুঁকিতে পড়ছে। এই কৌশলের মাধ্যমে আন্তর্জাতিক চাপ কিছুটা প্রশমিত করা এবং প্রয়োজনে নির্বাচন পিছিয়ে দেওয়ার যৌক্তিকতা তৈরি করা হতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। ১২ই ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে আলোচিত এই পাঁচটি গোপন পরিকল্পনা এখনও অভিযোগ ও রাজনৈতিক বিশ্লেষণের স্তরেই রয়েছে।
Awami লীগ এসব অভিযোগ অস্বীকার করে বলছে, তারা সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করতেই নির্বাচন আয়োজন করতে চায়। অন্যদিকে বিরোধী শিবির ও সমালোচকরা মনে করছেন, এই নির্বাচন আদৌ কতটা অবাধ ও গ্রহণযোগ্য হবে, সেটাই এখন মূল প্রশ্ন। একটি বিষয় স্পষ্ট, এই নির্বাচন শুধু একটি ভোটের দিন নয়, এটি বাংলাদেশের গণতন্ত্র, রাজনৈতিক আস্থা এবং ভবিষ্যৎ রাষ্ট্র ব্যবস্থার জন্য একটি বড় পরীক্ষা। সত্যি যদি কোনো চক্রান্ত থাকে, তা উন্মোচিত হওয়া জরুরি। আর যদি এসব অভিযোগ নিছক রাজনৈতিক কৌশল হয়, তাহলে সেটিও স্পষ্ট হওয়া দরকার। শেষ পর্যন্ত নিরপেক্ষ নির্বাচন, স্বচ্ছ প্রশাসন এবং দায়িত্বশীল রাজনীতি, এই তিনটিই পারে দেশকে অনিশ্চয়তার এই চক্র থেকে বের করে আনতে।